তো এখন আমরা যাচ্ছি buddha gaya ঘুরতে সবাই মিলে। একটা দিনই সন্ধ্যাবেলায় ঘুরতে বেরিয়েছিলাম, সরি বিকালবেলায় ঘুরতে বেরিয়েছিলাম। তো এটা এক নম্বর মন্দির, খুবই সুন্দর, এত সুন্দর বলার নয় গো, দেখতেও খুব ভালো লাগছিল। তো এটা দ্বিতীয় মন্দির, দ্বিতীয় মন্দিরের ভেতরটাও খুব সুন্দর, মানে সত্যি মানে ভাবতে পারিনি এত সুন্দর জায়গা আমরা ঘুরতে আসতে পারবো। আর এইটা দেখে তো মানে মনটা একদম শান্তি হয়ে গেল যে না, এসে একটা মানে ভেতর থেকে একটা শান্তি ফিল হয়। তো সবাই মিলে টুকুর টুকুর করতে করতে আমি এখানে ভিডিওটা বন্ধই করতে পারবো। তো ফুল চুরি করার মেয়ে এখন ফুল চুরি করতে দেখাচ্ছে, এখানে আমি ফুল চুরি করেছি। তো এখানে জায়গাটা এত সুন্দর ছিল সত্যি, মানে মোহ মায়াতে পড়ে গেছি আমরা। এখান থেকে যেতেও ইচ্ছা করছে না, কিচ্ছু না, ভালো লাগছে না। আর এটা হচ্ছে বিহারের সরকারের বাড়ি, এখনও তৈরি হয়নি কো, তৈরি হচ্ছে আস্তে আস্তে। আর এটা নিউ মন্দির হয়েছে, এখনও ওপেনিং হয়ে গেছে, পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়। আর এই মন্দিরটা তো ফোন অ্যালাউ ছিল না, তাই দেখাতে পারিনি, বাদ বাকি যা দেখিয়েছি। এরপর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো।